অভাবের যন্ত্রণায় গত রাতে এসেছিলাম অভাবের কারণে আবার আজকে আসছি আবু হায়রা যদিও ওয়াদা করেছিলাম আমি ওয়াদা ভঙ্গ করেছি বুঝতে পারো না কতটা অভাবে থাকলে আবার আসি কি সুন্দর কথা নবীজি বলেন আল্লাহর খসম আয়াতুল কুরসির একটা জিব্বা আছে দুইটা ঠোঁট আছে এই জিব্বা আর ঠোঁট দিয়ে আল্লাহর আরসের কাছে আয়াতুল করছি সদা সর্বদা আল্লাহ পবিত্রতা বর্ণনা করছে এই আয়াতটি হল পবিত্র সবচেয়ে কোরআন আয়াত। সবচেয়ে দাউদের হাদিস চোদ্দশো ষাট নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী উবাই ইবনে কাব তালান। এই উবাই ইবনে কাব আনহুর। উপনাম হল আবুল মুনজির রসূলল্লাহ সাল্লাল্লাহ ক আলী সাল্লাম বলেন আবুল মুন্জির আইয়ো আয়াতিন মা কামিন কিতাব ইল্লাহী আজম ও আবুল মুনজির উবই ইবনে কাব তোমার কাছে আল্লাহর কোরানের যতগুলো আয়াত আছে এই আয়াতের মধ্যে সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত কোনটি তোমার কাছে মনে হয় তিনি জবাব দিলেন আল্লাহুহু আলাম এই বিষয়টি আল্লাহ এবং তার নবী ভালো ওয়াসাল্লাম আবাল মুন্দিরি আয়ু আয়িন কিতাবিল্লাহি আজম ও আবুল মুন্দির নেকাব তোমার কাছে আল্লাহর কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত কোনটি সাহাবি এবার সাহস করে জবাব দিলেন ইলাহা আল্লাহুল ইমসুল আল্লাহ আমার কাছে মনে হয় আয়াতুল কুরসি হল কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত আমার বুকের মধ্যে এইভাবে চাপড়ায় দিলেন বললেন শাবাস শাবাশ আবুল মুন্জির উবাই ইবনে কাব তুমি সঠিক কথা বলেছ কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি আলেহিলাকা আবেল মন্দির সর্বশেষ নবীজি দোয়া করলেন ও উবাই ইবনে কাব তুমি যেই বিদ্যার যে জ্ঞানের আলোকে বল্লা আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত তোমার জ্ঞান সঠিক জ্ঞান তোমার জ্ঞান যেন তোমার জন্য আনন্দদায়ক হয় তোমার জ্ঞানে যেন আল্লাহ ভরপুর বরকত দান করে আয়াতুল কুর্শি কোরানের সমস্ত আয়াতের সর্দার লিডার তিরমিজির হাদিস দুই নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়র আরদিয়ল্লাহ তালা তিনি বলেন আন আবি হুরায়র হরদিয়ল্ল হুতা আলা আনহু কল কলের সুলল্ল হিসল্ল কোয়ালি হিউয়াসাল্লাম

পবিত্র কোরআনের সর্বোচ্চ শাখা হলো বাকারায় একটি আয়াত আছে এই আয়াত হলো কোরআনের সমস্ত আয়াতের লিডার সর্দার নেতা নবী বলেন এই আয়াতটি হল আয়াতুল কুরসি আয়াতুল কুরসি কোরআনের সব আয়াতের সর্দার হাদিসের একটা কিতাব আছে নাম জাওয়াত

আয়াতুল কুরসির একটা জিব্বা আছে দুইটা ঠোঁট আছে এই জিব্বা আর ঠোঁট দিয়ে আল্লাহর আর কাছে কুরসি সদা সর্বদা আল্লাহ পবিত্রতা বর্ণনা করছে প্রত্যেক ফরজ নামাজের পর সবাই আয়াতুল কুরসি পড়ব বলেন ইনশা আল্লাহ আজকে আসার পরে যারা যারা পড়েন নাই পড়ে নেবেন ইনশাআল্লাহ

তার আর জান্নাতের মাঝে বাধা হল শুধু মৃত্যু সে মৃত্যু বরণ করবে আর আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে আজকে একটু পরে বাসায় যাবেন আপনার আল্লাহ চাইলে বাসায় যাওয়ার পর বিছানায় যখন যাবেন তখন আয়াতুল কুরসি পরবেন মরণ পর্যন্ত যতক্ষণ স্মৃতিশক্তি থাকবে এ আমল মিস করবেন না ইনশা আল্লাহ সহি বুখারির বর্ণনা দুই হাজার তিনশো নম্বর হাদিস এই হাদীসের বর্ণনাকারী আবু হরায়রার রদিয়া লাহ সুতালা আন সৎকাতুল ফিতিরের মাল জমা করা হয়েছে এই মাল পাহারা দেওয়ার দায়িত্ব আবু হরায়রার রদি আল্লাহ সুতালা দেওয়া হয়েছে তিনি বলেন ওয়াক্কালানি রসুলুল্লাহ হিসাল্লাল্লাহকালী হিমাসাল্লা মাফি হেবজি জাকাতি রমা গন রমজান মাসে সৎকাতুল ফিতিরের মাল পাহারা দেওয়ার জন্য গোডাউনের দায়িত্বে আমাকে নিযুক্ত করা হয় নবী আমাকে পাহারাদার বানিয়ে দিলেন রাতের বেলা পাহারাদারি করতেছি আতানি একজন চোর রাতের বেলা চোর আসার পর ফাজালে মিনাত্ত আম খাদ্যের গুদামের মধ্যে সৎকাতুল ফিতিরের খাদ্যের মধ্যে হাত দিছে

আবু হায়রা আমি অভাবী মানুষ আমার দায়িত্বে আমার পরিবার আছে আমার ছোট ছোট সন্তান আমার প্রচন্ড অভাব অভাবের যন্ত্রণায় চুরি করতে আসছি মেহরবানি করে আমাকে ছেড়ে দাও ওয়াদা করলাম লা আউদু আর আমি কখনো চুরি করতে আসব না মায়া লাগছে চোরের প্রতি মায়া হয়েছে ছেড়ে দিয়েছে পরের দিন সকাল বেলা আবু হরিয়াল্লাহ রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের কাছে গেলেন রাতের চুরির ঘটনা চোর যা ঘটিয়েছে এটা জানানোর জন্য গেলেন আবু হরায়রা রদিয়াল্লাহ তালান ঘটনা বলার আগেই নবীজি বলতেছেন মা ফা আলা আসি রুকাল বাড়ি হাতাইয়া আবাহরায়রা নবীজি বললেন আবু তোমার বন্দি তোমার চোর তোমার সাথে গত রাত কি আচরণ করেছে তোমার বন্দি তোমার সাথে কি করেছে তুমি বলো এর মানে আবু হরায়রা ঘটনা বলার আগে আল্লাহ তালা ওহির মাধ্যমে পুরা ঘটনা নবীকে জানিয়ে দেয় আবু হরায়রা রাদি আল্লাহ তালা আনহু জবাব দিলেন শাকা হাজাতন সদিদাতন ওয়াইয়ালা চোর অভাব অনটন করেছে তার দায়িত্বে নাকি তার পরিবার আছে তার প্রচন্ড অভাব অভাবের যন্ত্রণায় সে চুরি করতে আসছে আমার মায়া লাগছে তার প্রতি আমি দয়া করলাম আমি তাকে ছেড়ে দিলাম মাদা করছে আর কখনো চুরি করতে আসবে না

আবু হ রায়রা নদিয়াম্ আফুতা আল্লাহ আনফু বলেন আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে কারণ আল্লাহ নবী বলছে চোর আসবে আর মানে নিশ্চিত চোর আবার আসবে পারসত্তুহু দ্বিতীয় রাতে আমি ওত পেতে বসে রইলাম ওত কারে কয় এমনি রইছেন আসো আসো আজকে আসো হ্যাঁ এভাবে আছেন আসো আসো আজকে আসবা ধরুন দ্বিতীয় রাতে চোর সাহেব চলে ওই চোরই কালকে যে আসছে আসার পর ফাজাল সৎকাতুল ফিতিরের মালের মধ্যে হাত দিস আবু ঘরারা বলেন চোরকে আমি আবার ধরলাম ধরার পর গত রাত্রের চেয়ে চোর আজকের অভিনয়টা আরো সুন্দর করে করছে গত রাত্রে যা বলছে আজকে আবার অভিনয়ের ধরন একটু পাল্টাই দিচ্ছে চোর বলে আবু ঘরারা ওয়াদা করেছিলাম আমি আর আসবো না অভাবের যন্ত্রণায় গত রাতে এসেছিলাম অভাবের কারণে আবার আজকে যদিও ওয়াদা করেছিলাম আমি ভঙ্গ করেছি বুঝতে পারো নাই কতটা অভাবে থাকলে আবার কি সুন্দর কথা আমি খুব অভাবী এই জন্য আমি আবার আসছি তুমি আজকের মতো ছেড়ে দাও আমি আর আসবো না তো দ্বিতীয় রাতের অভিনয়ে গত রাতে একটু সুন্দরীছে আরো আজকেও ছেড়ে দিস পরের দিন নবীজির কাছে গেছে নবীজি বললেন মা ফালা আসিরু কাল বাড়ি হাতাইয়া আবা হরায়রা আবু হরায়রা গত রাতে চোরের কি খবর আবু হরায়রা বললেন ইয়া রাসূলুল্লাহ গত রাতেও বলছে তার অনেক অভাব অনটন সরহিমতুহু তাই আমি তার প্রতি দয়া করলাম ফাকাল্লাইতু সাবিলা আমি তাকে ছেড়ে দিলাম নবীজি বললেন ইন্নাহু ক্বাদ কাযাবাকা ওয়া ইন্নাহু সায়াউদ চোর তোমাকে মিথ্যা কথা বলছে চোর আবার আসবে তৃতীয় রাত আবার আব্বু প্রস্তুত হয়ে আছে তৃতীয় রাত চোর আসছে আসার পর ফজাহাল্লাহ সুমিনাত আম খাবারে হাত আবু আব্বু হোরাহারা বলেন চোরকে আমি ধরলাম ধরার পর বললাম আজকে আর কোনো অভিনয়ে কাজ হবে না কা ইলা সু আলাইহি সাল্লাম। আমি অবশ্যই অবশ্যই তোমাকে আল্লাহ নবীর দরবারে নিয়েই যাব এর আগে তোমাকে ছাড়বো না চোর বুঝতে পারছে গত দুই রাতে যেই অভিনয় করেছিলাম আজকে আর এইগুলা বলে কোনো লাভ নাই চোর এবার কৌশল পাল আবু হ বলে দানি ওয়াল্লিমকা কালিমা আবু হ তুমি আমাকে ছেড়ে দাও বিনিময়ে আমি তোমারে কিছু বিদ্যা শিখাই দিই তোমার অনেক কাজে লাগবে আমাকে তুমি ছেড়ে দাও তোমারে কিছু বিদ্যা শিখাই দিই এটা কাজে লাগবে হাদিসের শেষের দিকে আছে সাহাবায় ক্যারাম বিদ্যার প্রতি তাদের অনেক চোর বলতেছে আমাকে একটু ছেড়ে দাও তোমাকে আমি বিদ্যা শিখিয়ে দিই তোমার অনেক কাজে আসবে সাহাবায় ক্যারাম বিদ্যার প্রতি খুব আগ্রহ ছিল আমাদের যদিও ইলেকট্রনিক মিডিয়ার যুগে টিদ্যা কে শিখে এই যুগে পরীক্ষাও সহজ সব কিছুই সহজ এত কিছুর দরকার হয় না আগে স্কুল কলেজে যারা পড়তো আমার বড় বাইরেরও দিক উনি ক্লাস ফাইভে যখন বৃত্তি পরীক্ষা দেয় বড় ভাই ফাইভ পর্যন্ত পড়ছি স্কুলে তা আমার বড় ভাইকেও দেখেছি উনি বৃত্তি পরীক্ষা যখন দিচ্ছে রাতের বেলা উঠে উঠে উনি তো ওই সময় কোনো আপনার ইলেকট্রনিক মিডিয়ার যোগও ছিল না তো এখন বুঝে আসে যে এত কষ্ট করে তারাও পড়ছে এখনো এই আশেপাশের স্কুলের টিচারদেরকে জিজ্ঞাসা করবেন তাদের ইতিহাস শুনবেন তারাও রাত জায়গা পড়াশোনা করছে যদিও জেনারেল শিক্ষা এখন এত সহজ হয়ে গেছে সবকিছু আপনার মাসাল্লাহ সব মাসাল্লা তুমি জি পেয়ে ফাইভ পেয়েছ ইংরেজিতে বলো তো আচ্ছা যাই হোক প্রতি প্রতি খুব খুব আগ্রহ আগ্রহ এর মাঝে আবার আবু হর তার আগ্রহ যে কত বেশি এটা নবীজি নিজেই বলছে সোবাহারা মুখারি নিরানব্বই নম্বর হাদিস তৃতীয় রাতে আছে আমরা হ্যাঁ ওই যে তৃতীয় রাত চোর আসছে মাথায় রেখে ওখানে আবার আসতেছে সহীহ বুখারীর 99 নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে প্রশ্ন করলেন মান আসাদুন নাস বিশাফআতিকা ইয়াউমাল কিয়ামত ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ কয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কোন মানুষটা সবচাইতে সৌভাগ্যবান হবে আপনার কাছে জানতে চাই নবীজি বললেন আবু হুরায়রা আমি জানতাম তোমার আগে এই প্রশ্ন আমাকে কেউ করবে না লিমা আর আইতুক আমি এলেমের প্রতি তোমার যে আগ্রহ আবু এরা এত পরিমাণ আগ্রহ থাকার কারণে এই জাতীয় প্রশ্ন তোমার মাথায় আসাই সম্ভব কারণ এলেমের প্রতি তোমার আগ্রহ অনেক বেশি কে বলতেছে নবীজি আতিয়াউমালতিয়াম আতিমান খলা লা ইলাহা ইল্লম্ লা খালি নাফসি যে ব্যক্তি এই বিশ্বাস নিয়ে মারা যাবে অন্তর থেকে বলবে আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই তেয়ামতের ময়দানে আমার সুপারিশের এই মানুষটা সব সৌভাগ্যবান মান্দা হয়ে যাবে আবু হরায়রা তোমার এলেমের প্রতি অনেক আগ্রহ এটা নবী বলতেছে শুরুর দিকে কিন্তু ওনার এত মেধা ছিল না আবু হরারা রাদি বেশি মেধা ছিল না ইসলাম গ্রহণ করার পর নবীজিরে পাইছে মাত্র আপনার তিন বছর এই তিন বছর বা কম বেশি হবে এত পরিমাণ বিদ্যা অর্জন করছে মাসাল্লা পাঁচ হাজারেরও বেশি হাদিস আবু হরারা তালান বর্ণনা করছে ওই যুগেই সাহাবাহাম জিজ্ঞাসা করছে আবু হরারা তুমি এত হাদিস কিভাবে বলো বলতো তাবুহুরারা রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদেরকে জবাব দিয়েছে মুসলিম শরীফের বর্ণনা হয় শোনো আমি পেটে ভাতে নবীর দরবারে পড়ে থাকতাম তোমাদের কেউ কৃষি কাজে কেউ ব্যবসায় যাইতা আমি আল্লাহ নবীর দরবারে পড়ে থাকতাম নবী বাসায় যায় আমি দরজায় পড়ে থাকতাম নবীজি বাসায় ঢুকছে তো আমি দরজার কাছে পড়ে থাকতাম নবী খায় আমি খাই নবী খায় না আমি খাই না ক্লাসের মধ্যে যদি একজন ছাত্র কখনো পাওয়া যায় তো আর কেউ নাই ওই ছাত্রটার নাম আবু হরায় আবু হরায়রা মসজিদের মধ্যে বসা আবু হারির একশো উনিশ নম্বর হাদিস প্রথম দিকে ওনার মেধা অতটা শার্প ছিল না মনে রাখতে পারতেন না তো মসজিদে বসা মনটা খারাপ নবীজি আসছে কিউ আবু হরায়রা আবু হরায়রা বলি ইয়া রসুল আল্লাহ সামিয়া তুমিনকে হাদিস কাসিরন ফা ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে আমি অনেক হাদিস শুনি কিন্তু হাদিসগুলো মুখস্থ রাখতে পারি না ভুলে যাই নবীজি বললেন অবসুত নিদা আকা তুমি তোমার চাদরটা বিছাও আবু হুরায়রা বলেন আমি আমার চাদর বিছায়া দিলাম চাদর বিছায়া দিলাম এটারই চাদর মনে করেন হ্যাঁ চাদর বিছায়া দিলাম কি বললেন নবীজি দেখেন ফাগরাফা বিয়দাই নবীজি দুই হাত দিয়ে চাদর কি যেন ঢাললেন এভাবে কি যেন ঢাললেন চাদর হাতে কিন্তু কিছু নেই আপনাদেরকে এরকম যদি স্বপ্নে দিয়ে দেয় হয়ে যাবে কাজ তো এইভাবে ঢালছে কি যেন ঢালার পর নবীজি বললেন এটা পেঁচাও বটো এবার বললেন তোমার সাথে এটাকে লাগাও চাদরটা আবু বলেন বলেন ফাজমাম তুহ বুখারির ছোট্ট করে বাইনা ইনাসনের মধ্যে লেখা সদেরি। আমি চাদরটা আমার বুকের সাথে মিলাইলাম সামান সিতু শাইআন বাদা আমার বুকের সাথে চাদর মিলানোর পর আমি যা শুনি আর কখনো ভুলি না তো প্রথম দিকে ওনার মেধা এরকম ছিল না আল্লাহ তাআলা ওই নবীজির ওই চাদরের বরকতে তার মেধা বাড়ায় মনে আসেনি তিন নাম্বার রাতে চোর আসছে চোরকে ধরার পর বলতেছে তুমি আমার ছেড়ে দাও আমি তোমার বিদ্যা শিখিয়ে তো আবু হুরায়রার আগ্রহ অনেক বেশি আবুখরায়রা নদী আম্মুতা আলা আন বললেন ঠিক আছে বিদ্যাশিখা দাও বিদ্যাশিখানুর বিনিময়ে আমি তোমাকে ছেড়ে দিব রাজীভ হয়ে চোর বলতেছে ইদা আইতা ইলা ফিয় র আ শিখা ফখর আয়া যখন তুমি বিছানায় যাইবা তখন আয়াতুল তুল কুরসি তেলাওয়াত করবা فإِنَّهُ لَيَزَلُّ আলাই مِنَ اللَّهِ حَافِظٌ وَلَا يَقْرَبَنَّكَ الشَّيْطَانُ حَتَّى تُصْبِحَ آياتুল যদি তুমি ঘুমাও সারারাত একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে তোমাকে পাহারা দাড়ি করবে সকাল পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না এই কথা বলার পর আবু হুরায়রা চোরকে ছেড়ে দিছে কারণ বিদ্যা শিখাইছে পরের দিন আল্লাহ নবীর কাছে গেলেন যাওয়ার পর আল্লাহ নবী বললেন কি খবর আবু হরারা জবাব দেয়া রসুল আল্লাহ গত রাত আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম চোরকে যেকোনো মূল্যে আপনার কাছে আনবো হুজুর আমারে কয় বিদ্যা শিখাইয়া দিবে বিদ্যার লোকটা আর সামলাইতে পারি নাই এই জন্য শর্ত দিছে বিদ্যা শিখাবে আমি ছেড়ে দিব সত্যি সত্যি একটা বিদ্যা শিখানোর কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি বললেন কি বিদ্যা আবু বলেন চোর আমাকে বলছে আমি যখন বিছানায় যাব যাওয়ার পর যেন আয়াতুল কুরসি তেলওয়াত করি এই আমল করে যদি আমি ঘুমাই সারা রাত একজন ফেরেস্তা নাকি আমাকে পাহারাদারি করবে শুধু তাই নয় সকাল পর্যন্ত নাকি আমার কাছেও আসতে পারবে না এই কথা বলার পর নবীজি বললেন কদে সদা ককা গতরাত চোর চুমাকে যা বলছে সত্য কথা কাজুবুন তবে এই চোর হলো দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী তবে কালকের কথা না তোমারে বলছে সত্য চিপায় বইরা বাঁচার জন্য সত্য কথা বলছে কিন্তু সে বড় মিথ্যাবাদী নবীজি বললেন তালাবু মান্তু খতিবু মঞ্জু সালাসিলাইয়াল গত তিন রাত তুমি কার সাথে কথা বলছো জানো যা কা এটা ছিল শয়তান দুই রাত শয়তান চুরির বেশ করে আসছে চোরের রূপ ধরে আসার পর চুরি করে যখন দেখলো আর ছুটতে পারবে না মিথ্যা বলস তৃতীয় রাত চুরি করার পর যখন বুঝতে পারছে কোনোভাবেই তুমি তাকে ছাড়বা না এই জন্য কৌশলে তোমাকে একটা বিদ্যা শিখাইয়া দিস বিদ্যা শিখানোর পর চোর তোমার কাছে মানি তোমার থেকে রেহাই পেস। এই জন্য আমরা রাতের বেলা আয়াতুল কুরসি এই টেনশনে পড়ব না যদি শয়তান না আসে আয়াতুল কুরসি পড়বেন না এই টেনশনে যে পুইরে ফেললে যদি শয়তান আসে আপনার যদি আয়াতুল কুরসি পড়েন তো শয়তান আর আসবে না শয়তান যদি না আসে টিভি দেখা যাবে না ইবলিস আইসা খোসা যে আর বাজ কি আছে এখনো একটা বাজে মাত্র রাত বড় আছে শীতকালে সেই পাঁচটার পরে জামাত ঢাকা মিরপুরে এখন পাঁচটা তিরিশে জামাত আমি যেখানে থাকি আর এদিকে হয়তো তিরিশ পঁয়ত্রিশে হবে কম চল্লিশ আচ্ছা তো এরকম হলো আপনার জামাতের নিয়ম তো এইব্লিজ আপনারে বুঝাবে এত রাত আছে আরেকটু দেখো টেলিভিশনটা আরেকটু দেখো তো এই জন্য রাতে আয়াতুল কুরসি যদি পড়েন তাহলে তুই ইবলিস আসবে না এই টেনশনে অনেকে আয়াতুল কুরসি পড়ে না পড়ে ফেললেই তুই ইবলিস আসবে না আর ইবলিস না আসলে আপনার খোঁজাবে না ফেসবুকটা আরেকটু একটু দেখো তিনটা পর্যন্ত চালাইলে কি সমস্যা আর দেশ নিয়ে যদি ইয়াং জেনারেশন তোমরা না ভাবো তো ভাববে কে বলো এরকম আপনার বুঝাবে বুঝানোর পর কি করে জানেন চারটা বাজারটা স্ট্যাটাস দেয় স্ট্যাটাস দিয়ে আলেমদেরকে ইসলামের রূপরেখা শিখায় যে ওলামায় কারাম যদি এই এই পদ্ধতিতে চলতে পারে তাহলে আগামীতে ইসলাম কায়েম করা সম্ভব ডিয়ার ফ্রেন্ডস আজকের মতো গুড নাইট এটা বলে সিও টোমোর আগামীকাল তোমাদের সাথে আবার দেখা হবে বাস গুড নাইট উনি ঘুমায় গেল উনি ইসলামের টেনশনে ফজর পড়তে পারে নাই পরের দিন এগারোটায় সাক্ষাৎ আপনাদের সাথে ঘটনা কি ফজর পড়ছেন আমি আসলে টেনশনে ছিলাম তো ইসলাম কিভাবে কায়েম করা যায় এই টেনশনে রাত চারটা পর্যন্ত একটা স্ট্যাটাস বানাইছি এটা দিয়ে ঘুমায় গেছি আর ফজরটা পড়তে পারেনি উনি ইসলাম কায়েম করেন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে এই হলো আয়াতুল কুরসিল রাতের বেলা আমরা পড়বো বলেন ইনশাল্লাহ